দেখো হে শুইডাগুন জাদীতে সন্ধ্যার দৃশ্য কেমন যেন আকাশ থেকে সোনালি রঙে জ্বলছে। এই কেমন দৃশ্য, আমাদের কল্পনা অতীত। এই সমস্ত লাইট আলোর রঙে জ্বলছে শুধু চকচক করে। শুধু আলোর রঙের সাথে জ্বলছে না, জ্বলছে এক অচিন্তনীয় গুণের দ্বারায়। সে অচিন্তনীয় গুণ হচ্ছে এইসবই আলোড়ন দেখা যায়, সেগুলো সবই সোনার দিয়ে মোড়ানো, তাই সোনার রঙেই জ্বলছে। মনে করিও না এটি এমনিতে জ্বলছে, তা আলো পড়লেও সব জায়গাতে জ্বলে না, সোনা দিয়ে মোড়ানো, তাই ঝলঝল করে জ্বলছে। কি দেখ এ ও হুদু ফেলাইছে না হওয়ারে। এই যে চারিদিকে এই প্রকারে রাত দিন চব্বিশ ঘন্টায় সারা বছর সারাটা জীবনেই এই প্রকারে চলে থাকে। শুধু দিনে নয়, রাতে নয়, সারাদিন সারা রাত এই প্রকারে চলতে থাকে। এই প্রকারে পূজারীগণ পূজা করতে থাকে। পূজারী সব সময় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ষড় ঋতুতে পূজারী অভাব নাই, কমতি নাই শ্রদ্ধা। যেন শুইডাগুন জাদীতে পূজার জন্য একবার যদি আসন্ন হয়, দ্বিতীয়বার আর তারই মন ছটফট হয়ে যায়। নিকটে হে মহান সত্যবান সত্যবতী, পুণ্যবান পুণ্যবতী, হে তিলক পূজারী, ভগবান বুদ্ধের চরণে কর হে অন্তরে সত্তাপরে। কে যেন কোথায় থেকে এসেছে যায় না বলে বলিতে, কেউ হে এসেছে চলে থাইল্যান্ড থেকে, কেউ এসেছে চলে Vietnam, Cambodia, Laos, Thailand, India, Sri Lanka, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে দেশ দেশান্তরে সুনাম খ্যাতি যশস্বী এই মহান তিলক পূজ্য দেব মনুষ্য ব্রহ্মার তথা সকল সত্যের পূজার স্থান এই শুইডাগুন জাদী। করহে নতশিরে বন্দনা, করজুড়ে করহে প্রণাম। এই জাতিটিকে মহান পুণ্য লভিবে তোমায়, এই পুণ্যের প্রভাবে পাবে হে সুখ আজীবন অন্তরে। নীরবে করো প্রশান্ত মনে, চিত্ত ধীরে আসন্নতে, প্রতিদিন সকাল সন্ধ্যা দুবেলায় করো যেন অন্তর দৃষ্টি দিয়ে পূজার যজ্ঞে। নত হে বৌদ্ধের চরণে তলে এইভাবে প্রণামে। আজ এই ভিডিওতে সকল পুণ্যার্থীর জন্য আমার আজ শেষবারের মতো শুইডাগুন জাদী পূজা করার পুণ্য ফলে অসংখ্য পুণ্যরাশি সকল সত্যকে সমসম ভাগে দান করছি। সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন পুণ্য অর্জন করুন। সাধু।